আসানসোলে হারানো ৭টি মোবাইল উদ্ধার, মালিকদের হাতে ফিরল পুলিশ। চুরি ও হারিয়ে যাওয়া প্রায় ৬০টি মোবাইল ফোন উদ্ধার করল আসানসোল দক্ষিণ থানা পুলিশ। সোমবার আসানসোলে বর্ধমান ভবনে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। মোবাইল ফেরত পেয়ে খুশি সকলেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি বিশ্বজিৎ নস্কর, আসানসোল দক্ষিণ থানা আইসি কৌশিক কুণ্ডু সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া মোবাইলগুলি অধিকাংশই গত কয়েক মাসে চুরি বা হারানোর অভিযোগের ভিত্তিতে উদ্ধার করা হয়েছে।
আই সাহেব বললেন প্রায় 60টা 60 মোবাইল ফোন আমরা আজকে রিকভারি করে আপনাদেরকে ফেরত দিতে পারছি। তো সব থেকে বেশি যে অভিযোগ ঠিকই বলছেন, সেটা হচ্ছে মোবাইল হারিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা পাই, এবং এটা এখন আমাদের একটা খুব সুন্দর সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে আমরা মোবাইলগুলো সহজে খুঁজে পাই। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা পাই না। অনেকের গ্রিভেন্স থাকবে যে আমার ফোন হারিয়ে গেছে, 2 বছর হলো পুলিশ খুঁজে দিল না এখনো। এরকম নয় যে পুলিশ ইচ্ছা করে খুঁজছে না, এখন আমাদের যে সিস্টেম আছে তাতে খোঁজা অটোমেটিক আমরা খুঁজে পাবোই পাবো যদি ফোনটা কোথাও ইউজ হয়। তো আমরা কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই ফোনগুলো কিছু গ্যাং আছে, তারা চুরি করার পর ফোনগুলো খুলে খুলে পার্টস হিসেবে বিক্রি করছে। সেক্ষেত্রে কিন্তু এই ফোন পাওয়ার আর সম্ভাবনা থাকে না এবং আমরা কিন্তু সেই ক্ষেত্রে ফোনগুলো পাই না। তো এটা জাস্ট আপনাদের জানার জন্য বললাম। ফোন চুরি করার পরে ফোন যদি কখনো কোথাও ব্যবহার করা হয়, ফোন আমরা পেয়ে যাব এবং আপনাদেরকে আমরা ফেরত দিতে পারবো।
অনেকগুলো যে বিভিন্ন যে আমাদের প্রবলেম হয় থানাতে, যে সমস্ত কমপ্লেন আমাদের বেশি জমা পড়ে, আমরা দেখেছি তার মধ্যে অন্যতম একটা প্রবলেম হচ্ছে মানুষের মোবাইল ফোন হারিয়ে যাওয়া। এখন বর্তমান যুগে মোবাইল ফোন যতটা না শখের, তার চাইতে বেশি হচ্ছে দরকারের। অনেক ডকুমেন্টেশন থাকে, অনেক কিছু মোবাইল ফোনে থাকে, কন্ট্যাক্ট থাকে, ব্যাংক সাপোর্টিং ডকুমেন্টস থাকে। একটা মোবাইল ফোন হারিয়ে যাওয়া মানে অনেকের প্রচুর প্রবলেম হয়। তা সকাল থেকে যেহেতু এটা কনজাস্টেড এরিয়া, বাজার সামনেই বাজার, বাস স্ট্যান্ড, কোর্ট কাচারি সমস্ত কিছু আছে এই দক্ষিণ থানাতে, আসানসোল সাউথ থানায় প্রচুর মোবাইল ফোন হারিয়ে যায়। আমাদের এডিপিসি এবং সিপি স্যার, আমাদের যারা সুপিরিয়াররা রয়েছেন, আমাদের মধ্যে আছেন Assistant Commissioner of Police Central 1 Division Shri Biswajit Naskar WBPS, উনি আছেন। তা আমরা চেষ্টা করি আমাদের খোয়া পাওয়া অ্যাপের মাধ্যমে, এখন এমন টেকনোলজি হয়েছে খুব তাড়াতাড়ি আমরা মোবাইল ফোন রিকভারি করে দিয়ে দিই।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।